জীবনে অনেক সময় এমন মুহূর্ত আসে যখন মনে হয় কেউ দেখছে না, কেউ বুঝছে না, আর কিছুই হচ্ছে না। কিন্তু এই নিঃশব্দ সময়টাই সবচেয়ে মূল্যবান, যখন তুমি কথা না বলে নীরবে নিজের স্বপ্নের পেছনে কাজ করে যাচ্ছ, তখনই তুমি ফাউন্ডেশন গড়ে তুলেছ ভবিষ্যতের সফলতার জন্য। মানুষ অনেক কিছু বলে, অনেকেই উপহাস করে, কিন্তু মনে রাখো, ফসল কখনোই বপনের পরপরই উঠে না। সময় লাগে, ধৈর্য লাগে, বিশ্বাস লাগে। আজ তোমার কাজ হয়তো কেউ দেখছে না, কিন্তু একদিন সেই কাজই আলো হয়ে জ্বলবে। একদিন তোমার গল্প অন্যকে অনুপ্রেরণা দেবে। তাই কখনো থেমে যেও না, নিরবে কাজ করে যাও, কারণ সুসময় ঠিকই আসবে। তোমার বিশ্বাস আর পরিশ্রম কখনোই বৃথা যেতে পারে না।